ইংলিশ প্রিমিয়ার লিগে ইপিএল সান্ডারল্যান্ডের কাছে জয়রথ থেমেছে ম্যানচেস্টার সিটির। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমলেও শেষ পর্যন্ত গোলের দেখা পায়নি কোনো দল। এতে গোলশূন্য ড্র হয় ম্যাচটি। স্টেডিয়াম অফ লাইটে ম্যানসিটিকে আতিথ্য দেয় সান্ডারল্যান্ড। 8 বছর পর ইপিএলে ফেরা দলটি যে কোনো প্রতিপক্ষের কাছেই হয়ে দাঁড়াচ্ছে বড় চ্যালেঞ্জ। সব আসর মিলিয়ে ঘরের মাঠে শেষ 10 ম্যাচে একটিও হারেনি সান্ডারল্যান্ড। এই ম্যাচে নিকো গঞ্জালেসের বদলি হিসেবে দীর্ঘ সময় পর মাঠে ফেরেন 2024 সালের ব্যালন ডি র জয়ী স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। খেলার শেষ দিকে প্রতিপক্ষের ওপর চাপ বাড়ালেও গোলের দেখা পায়নি সিটিজেনরা। ফলে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 8 ম্যাচ জেতার পর পয়েন্ট হারাল সিটিজেনরা। 45 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে থাকা আর্সেনালের সঙ্গে ব্যবধান 2 পয়েন্টে নামিয়ে আনার সুযোগ কাজে লাগাতে পারল না পেপ গার্দিওলার দল। 41 পয়েন্ট নিয়ে দুইয়ে আছে সিটি।
দৈনিক অনুসন্ধান, দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।